pressure cooker এ পর্কের একটা সহজ রেসিপি আজকে করে দেখাবো। পর্কের মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে একটা ঝুড়িতে পানিটা ঝরিয়ে নিতে হবে, এতে করে মাংস থেকে বাজে গন্ধ আসবে না। মাংসগুলো ছোট ছোট টুকরো করে, বিশেষ করে চর্বিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আলু কেটে এরকম করে আমি সুন্দর করে ধুয়ে রেখেছি। Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. মাংসগুলোকে আমি এবার pressure cooker এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি পর্কের মাংস নিয়েছি। এর মধ্যে আমি 6টা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার আমি 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করছি। তো এখানে আদা রসুন একসাথেই মেলানো আছে। টোটাল 4 টেবিল চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আমি এরপরে পরিমাণ মতো লবণ অ্যাড করছি। দিয়ে দিলাম এখানে 4-5 টেবিল চামচের মতো সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলে করব, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। 1 কেজি মাংসের জন্য আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়া অ্যাড করেছি, আধা চামচ জিরার গুঁড়া অ্যাড করলাম এবং আধা চামচ ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম। আর জিরা ধনিয়ার গুঁড়া একসঙ্গে থাকলে 1 চামচ করলেই হবে। 2 চা চামচ আমি এখানে লাল মরিচের গুঁড়া অ্যাড করছি। পোর্কের মাংসে যেহেতু একটু বেশি চর্বি থাকে, ঝালটা একটু টান টান হলে বেশি ভালো লাগে খেতে। দুটো তেজপাতা চিড়ে দিচ্ছি। একটা বড় সাইজের গরম মশলা, এটা আমি ভেঙে ছোট ছোট করে দিলাম। 3টা লবঙ্গ দিয়ে দিলাম এবং 3টা এলাচ মাঝখান থেকে এরকম ফাটিয়ে দিয়ে দিলাম।
এতে করে খুব সুন্দর স্মেল আসবে এবং অল্প পরিমাণে দিলেই হয়ে যাবে। খুব ভালো করে মশলা মাংসের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আমি অফ স্ক্রিনে সুন্দর করে মাখিয়ে আনলাম। ব্যাস, মাখানো শেষ। তো এবার আমি pressure cooker এর ঢাকনাটা ভালো করে আটকে দিয়ে চুলায় বসিয়ে দেব এবং মাঝারি থেকে হাই হিটের দিকে একটু বেশি তাপ থাকবে চুলোয় আমি 4টা সিটি দিব। এই 4টা সিটি দেওয়ার ফলে যেটা হবে, মাংসের ভেতর থেকে পুরো পানিগুলো বের হয়ে আসবে আর মশলাগুলো ততক্ষণে বেশ নরম হয়ে যাবে। এবার আমি চুলাটা বন্ধ করে মানে pressure cooker এর ভেতরে যে বাড়তি বাষ্পটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। তারপরে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি বেশ পরিমাণে পানি জমেছে।
এবার মাঝারি আঁচে রেখে এই পানিটা শুকিয়ে ফেলতে হবে এবং এই পানিটা ভালো করে শুকিয়ে তেলটা বের হয়ে না আসা পর্যন্ত আপনি যদি মানে রান্না না করেন তাহলে কিন্তু গন্ধ আসবে। তাই এটা খুবই ইম্পর্টেন্ট কাজ। 4টা বা 5টা সিটি দেওয়ার পরে ঢাকনাটা খুলে এরকম করে একটু হাই হিটে রেখে এই যে কাঁচা পানিটা, এই পানিটা অবশ্যই শুকিয়ে ফেলতে হবে। তো আমি শুকিয়ে ফেলছি বেশ ঘন ঘন নাড়াচাড়া করে। এতে করে সুন্দর একটা স্মেল বের হবে এবং আপনারা নিজেই দেখবেন মাংসটা যখন নিচে একটু লাগা লাগা হয়ে আসবে, মানে একটু পোড়া পোড়া ভাব হবে এবং মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এই যে তেলটা বের হয়ে আসছে। তো এখন আমি আরও 2-1 মিনিট ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসের স্বাদটা এই কষানোর উপরেই নির্ভর করবে। তো আপনি যত ভালো করে কষাবেন এই মাংসটা খেতে কিন্তু তত ভালো লাগবে। তো আমি আলুগুলো কেটে আগে রেখেছিলাম, সে আলুগুলো এখন দিয়েছি। আমার মাংসের মধ্যে একটুও পানি নাই, আর 4টা হুইসেল দেওয়ার ফলে মাংসর যে মশলা ছিল সেটাও খুব সফট হয়ে গলে গেছে। তো এখন আমি মাংসের সঙ্গে আলুগুলো নাড়িয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। মাংস এবং আলু সমান সমান। এখন বন্ধুরা এখানে কথা হলো, আপনারা যদি একদম মাখা মাখা একটা তরকারি চান তাহলে মাংসের নিচে আধা কাপ পানি দিলেই চলবে। একটু যদি ঝোল চান তাহলে মাংস এবং আলু সমান সমান পানি দিবেন। তো আমি এখানে 1 কেজি মাংস আমি 1 গ্লাস পানি দিয়েছি। এতে করে মাংসটা এবং আলুটা বেশ সমান সমান থাকবে, মানে একদম সমান সমান ঝোলটা রাখবো। আজকের পদ্ধতিটি ভালো করে ফলো করলে আপনার পর্ক রান্নাটাও কিন্তু খুবই সুন্দর হবে। pressure cooker এ রান্নায় পানির পরিমাণ খুবই কম লাগে। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে কীরকম পানিটা দিয়েছি। দেখুন, এই পানিটা দিয়ে আলুটা সিদ্ধ হয়ে যাবে এবং আমি পরবর্তীতে আর 5টা হুইসেল দিব এবং চুলাটা তখন বন্ধ করে রাখবো। তো 5টা হুইসেল এবং আলুটা সিদ্ধ হওয়ার জন্য এইটুকু পানি পারফেক্ট। আর এর সময় চুলার জাল কিন্তু মাঝারি থেকে হাই হিটের দিকেই থাকবে, একদম কম আঁচে রান্না করলে মাংস কিন্তু একদম ভেতরে গলে যাবে। তাই মোটামুটি একটু বেশি তাপে রান্নাটা হবে।
চারটা হুইসেল দিয়ে দিয়েছি আমি। এবার এটা একদম ভিতর থেকে গ্যাস বের না হওয়া পর্যন্ত রেখে দিব, মানে 10 মিনিট রেস্টে থাকবে। এই 10 মিনিটের মধ্যে মাংস, তেল, ঝোল সব একেবারে একটা ব্যালেন্সড লুক নিয়ে আসবে। এবং আমি 10 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন হলো। বন্ধুরা, যারা নতুন রান্না করবেন তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। হুবহু ফলো করতে পারলে রান্নাটা অনেক ভালো হবে। ঝোলটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা গ্রেভিনেস থাকবে তরকারির মধ্যে। লবণটা মাখানোর সময় একটু ভালো করে চেক করে নেবেন। আর চুলার জালটা মোটামুটি মাঝারি থেকে হাই হিটে রাখার চেষ্টা করবেন। মাংসটা ভালো করে কষিয়ে নেবেন। মাংসটা ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে নিলে এর থেকে আর বাজে গন্ধ আসবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার pressure cooker এর ধরন অনুযায়ী চারটা প্রথমে বাসি দিবেন, পরে চারটা এবং মাঝখানে কষিয়ে নেবেন। এই ছিল রেসিপি। সবাই ভালো থাকবেন। Good bye.